দলের বাইরের কোনো লোক মাঠের মধ্যে প্রদর্শনী করবেন না। সাইফুল সাহেব, আমরা কিন্তু মার্কিং করতে পারবো না এইভাবে। আপনারা যদি ঘিরে ফেলে দেন তাহলে কিছু করতে পারবো না। বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন। সাইফুল সাহেব বন্ধ করুন, এখন বন্ধ করুন, বলবো তারপর চালু করবেন। ও ভাই লাঠিওয়ালা দাঁড়ান একটু, দাঁড়ান, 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 আগে মাঠ ফাঁকা করুন। কোন রকম প্রদর্শনী করা যাবে না এইভাবে, এলোমেলোভাবে কোনো প্রদর্শনী করা যাবে না। মাঠ ফাঁকা করুন আগে। মাঠ ফাঁকা না হওয়া পর্যন্ত কোনো রকম প্রদর্শনী করবেন না। অতএব আপনারা যদি কোনো রকম ডিস্টার্ব করেন বা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটান তাহলে আপনার ডিসকোয়ালিফাইড বলে ঘোষণা করা হবে। মাঠ ফাঁকা করুন আগে। মাঠ আগে ফাঁকা না হওয়া পর্যন্ত কোনো রকম প্রদর্শনী করতে দেওয়া হবে না। শফিকুল, মাঠ ফাঁকা করুন।